আমি ডক্টর শুভঙ্কর আমি একজন ক্রিমিনোলজিস্ট আমি একটা গোপন মিশন শুরু করেছি আমাদের রয়েছে একটা গোপন ইন্টারোকেশন সেল আমরা এটার নাম দিয়েছি আর এই আর ঘরকে আবার আপনারা আয়না ঘরের সাথে গুলিয়ে ফেলবেন না জানো আপনি কি জানেন আপনাকে কেন এখানে ধরে আনা হয়েছে জু হ্যাঁ স্যার স্যার আপনি কেনা